সম্মানিত ভিউয়ার্স, আমরা তিনজনে চলে আসলাম আজকে গরম গরম রুটি ও গরুর ভুড়ি খেতে। এই যে দেখেন আমাদের সামনে চলে যাচ্ছে অলরেডি গরু গরম রুটি। এই যে আমাদের এখনো গরুর ভুঁড়িটা আসে নাই অবশ্য, গরম রুটিটা আসছে।
তা রুটি কে একটা দিছে ভাই?
আর একটা দেবে ভাই, তবে রুটিটা অনেক গরম।
এই
এই যে চলে আসছে গরুর ভুঁড়ি, অনেক গরম, দেখেন গরম গরম ধুমো উঠতেছে।
বাহ বাহ,
আহ, এই শামীম ভাই, আহ গরুর ভুঁড়ি, গরুর ভুঁড়ি গরম গরম আর গরম রুটি।
আমরা কোন জায়গায় আছি কোন দিন ভাই?
ভাই আপনাদের জিভে পড়ে যাচ্ছে না তো?
না ভাই, ঠিক আছে,
শামীম ভাই ঠিক আছে?
সেই স্বাদ ভাই।
স্বাদের ঠেলা ঠিক করছি না।
ও ঠিক আছে। এই যে এই যে আর আমারটা আমি এখন হাত দিই নাই, ইনটেক আছে। আর ওদের দুজনে খাওয়া দেখে আমি মুগ্ধ হচ্ছি। আমি আগে দেখতেছি গরম গরম ভাপ উঠতেছে, দেখেন গরম ধোয়া উঠতেছে। হ্যাঁ, অনেক টেস্ট, অনেক সুন্দর লাগছে। তো ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও নিয়ে আমরা আসবো অন্য কোনো এক রেস্টুরেন্ট থেকে এবং অন্য কোনো এক খাবার নিয়ে। আজকের আমাদের মেনু ছিল গরম রুটি আর গরুর ভুঁড়ি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।